হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি আর দাদা দুজনেই বেরিয়ে পড়েছি সকাল সকাল। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ কেমন, আর সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি আর দাদা মিলে পৌঁছে গেলাম কোথায়, তা কোথায় হচ্ছে সেটা হচ্ছে আমরা বাজারে পৌঁছে গেছি। আজকে কিছু বাজার করব। প্রথমে ফলের কিছু বাজার করে ফেললাম, তারপর ফলের বাজার করার পর আমরা চলে গেলাম সবজি বাজারে। তো দাদা কয়েকটা সবজিও কিনলো, মানে আমাদের ঘরেরই। তো সবজি কেনাকাটা হয়ে গেল, তারপরে বাড়িতে চলে এলাম। দেখতে পাচ্ছ কি আইটেম হচ্ছে, আর আজকে হ্যাঁ কী উপলক্ষে হচ্ছে তা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না জানো। তো অবশ্যই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মা অলরেডি মাছের যে বড় মাথা, মানে সব থেকে বড় মাথাটা অলরেডি ভাজতে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ মামি আর মাসি মিলে কিন্তু ফল কাটা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ থালা ভর্তি ফল মিষ্টি সব কিছু সাজিয়ে ফেলেছে। তো কিসের জন্য সাজাচ্ছে তো অবশ্যই। আর এখানে দেখো মামি আর দিদি, তারপরে আছে বোন, আর তারা কি করছিল তোমরা সবাই জানতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছ বউ কিন্তু সবাইকে প্রণাম করে নিচ্ছে। তো কেন প্রণাম করছে তাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো সবাইকে প্রণাম করা হয়ে গেলে তারপর এখানে অলরেডি খেতে দেওয়া হবে। তো কিসের খেতে দেওয়া? হ্যাঁ তোমরা ঠিকই গেস করছো সবাই, ঠিকই আজকে বউয়ের স্বাদ আছে। তো এটা হচ্ছে 9 মাসের স্বাদ, তো তাই তোমাদেরকে দেখালাম। তো দেখতে পাচ্ছ ওই যে কাঁসার গামলাটা তুলে দেখতে পাচ্ছ গামলার ভেতরে কী ছিল। ও একটাতে প্রদীপ ছিল আর একটাতে ওই শিলনোড়া ছিল। তো দেখতে পাচ্ছ, তো ওটাও তুলে ফেলেছে। তারপরেই বলা হলো যে ওকে, আর দেখতে পাচ্ছ সে তারপর গিয়ে ওখানে বসে পড়লো। আর ওখানে মাসি যে ছিল, মাসি কিন্তু থালাটা ধরে দিল। মানে দেখতে পাচ্ছ মাসি কিন্তু অলরেডি খাবার দিয়ে দিয়েছে। আর ও কি এতগুলো খেতে পারবে? তো তোমরা অবশ্যই সেটাও কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ শুধু ও একা নয়, পাশে কিন্তু বসে গেছে, এই দেখো বোন বসেছে, ওখানে ভাগনা বসেছে। তো সবাই মিলে বসে গেছে খেতে ওর সঙ্গে। তো দেখতে পাচ্ছ বোন কিন্তু কি খেয়ে নিল, মিষ্টি খপ করে নিয়ে নিল। তো চলো এইভাবে মাসি খাইয়ে দিল, এরকম একে একে সবাই ধীরে ধীরে সবাই খাইয়ে দেবে। তো দেখো, তো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখো সবাই খাওয়ানোর পর আমি শেষে খাওয়াতে গেলাম। আমি বলছিলাম যে একটু পোস্ট টোস্ট দেই। তারপর ওখানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। ওখানে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর দুপুরের রান্না কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ দুপুরের রান্নাতে এখন কি হচ্ছে তা তোমরা অবশ্যই গেস করো এটা। তো দেখতে পাচ্ছ মা অলরেডি এটা রান্না করছে।
তো পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে দেওয়া হলো। তারপর এখানে মশলাটা কষা হচ্ছে, মশলাটা কষে তারপর এই যে লঙ্কা জল দেওয়া হলো, লঙ্কা তো লঙ্কা দেওয়া হয়ে গেল। লঙ্কাগুলো একটু নেড়ে নেওয়া হচ্ছে ভালো করে। তো তোমরা অবশ্যই দেখো কেমন লাগছে, অবশ্যই এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এসে দেখতে পাচ্ছ মাছের ঝোল হবে, তাই দেখো জলও ওদিকে দেওয়া হয়ে গেল। আর এদিকে মাছ আছে, বড় এই যে মাছের যে বড় মাথাটা সেটাও আছে। তো চলো এভাবে ধীরে ধীরে কিন্তু সব মাছও কিন্তু দেওয়া হয়। তো দেখো ওখানে রান্না শেষ হয়ে গেলে তারপর কিন্তু ওগুলোকে কাঁসাইতে ঢেলে নেওয়া হলো, আর তারপরে ওকে কিন্তু ফাইনাল যে স্বাদ ওটা ধরে দেওয়া হলো। তো বন্ধুরা ও বসুক আর খেয়ে নিক, আর তোমরা সবাই মিলে আশীর্বাদ করো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে আমাদের পাশে দেখো, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।